তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি মিশো থেকে আবার একটা পার্সেল এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার পার্সেল কি এসেছে। তা আমি পনেরো দিন আগে অর্ডার করেছিলাম, আজকে এসেছে। তো তোমাদেরকে দেখাই কি আছে। বলো তো এতে কি আছে? এতে আছে আমার তিন রকমের লিপ গ্লস। তোমরা তো জানো আমাকে লিপস্টিক আর লিপ গ্লস কত ভালো লাগে। তাহলে এই দেখো আমার তিনটা লিপ গ্লস, আমাকে তো খুব ভালো লাগছে। চলো তোমাদেরকে পরে পরে দেখা। সর্বপ্রথম আমার আজকে মালা লিপ বামটা আমি পরবো, আমার ফেভারিট। সেন্টটা কি সুন্দর, একদম দারুণ। ওকে সেন্টটা খুব ভালো লাগছে, এর মধ্যে আমি খেয়েলি। তারপরে এইটা পরবো, আর সেন্টটাও প্রচুর ভালো, সুন্দর। এতে চাবিও রাখা যাবে। এই সেন্টটাও দারুণ, বড় স্ট্রবেরি সেন্ট, সেন্টটা যেন চকলেট। শীতকালে কার কার লিপ বাম পরতে ভালো লাগে? তো তিনটাই ভালো লাগছে, তোমাদেরকে কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানাও। তো ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবে। আজকের মধ্যে টাটা, ভালো থাকবে, টাটা।